তৃণমূলের এবার জেতার কোনো সম্ভাবনা নেই। তৃণমূলের ভোট আসতে দিন অবস্থা আরও দিন থেকে দিন খারাপ হতে থাকবে। তৃণমূল শুধুমাত্র প্রশাসনের জোরে টিকে আছে। প্রশাসন যদি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট নিরপেক্ষ হয়ে যায়, তাহলে পরে তৃণমূল কংগ্রেসকে আর মাটিতে খুঁজে পাওয়া যাবে না। বিজেপির জন্য বাংলায় ক্ষমতায় আসাটা এই জন্য জরুরি, এই বাংলাকে ব্যবহার করে, এই বাংলার মাটিকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের প্রশ্রয়ে গোটা দেশের ডেমোগ্রাফি তথা বাংলার ডেমোগ্রাফিকে পরিবর্তন করা শুরু হয়ে গেছে। বাংলার ডেমোগ্রাফি অনেকটা পরিবর্তিত হয়ে গেছে, এবার রেস্ট অফ the India অর্থাৎ গোটা দেশের ডেমোগ্রাফিকে পরিবর্তন করার চেষ্টা করা হচ্ছে। বাংলায় যেভাবে অনুপ্রবেশ হচ্ছে এবং সেই অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তুলে দেওয়া, আধার কার্ড করে দেওয়া বা তার সাথে অন্যান্য সরকারি সুযোগ সুবিধে পাইয়ে দেওয়া, সরকারি চাকরি পর্যন্ত দেওয়া হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এর মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস বাংলার ডেমোগ্রাফিকে অনেকটা পরিবর্তিত করে ফেলেছে। এই সেই জন্য এই ছাব্বিশের লড়াই শেষ লড়াই এবং এই লড়াই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। আগামী দিনে কেন্দ্র সরকারের এই এগারো বছরের কাজ আমরা মানুষের কাছে তুলে ধরব। দেখুন, আমাদের বিরোধীরা বলতেন আমরা কাগজ দেখাবো না, আমরা উল্টো বলি, আমরা প্রতি বছর আমাদের রিপোর্ট কার্ড দেখাবো। আমরা রিপোর্ট কার্ড দেখাবো এগারো বছরে আমাদের সরকার কি কাজ করেছে। এবং সব থেকে বড় রিপোর্ট কার্ড তো এই বিশ্ব ব্যাংকের, ওয়ার্ল্ড ব্যাংকের যে সার্টিফিকেট, এর থেকে তো বড় সার্টিফিকেট আর হয় না। আমাদের আবার ওরকম নকল পুরস্কার না, বিশ্ব ব্যাংকের একদম আসল তথ্য দেয়া। সাদা যে আমরা দুটো বিদেশি বিপিএল বিদেশি ধরে নিয়ে এসে সার্টিফিকেট নিয়ে ছবি তুললাম, ওটা তো পুরস্কার হয় না। পুরস্কার এরকম হয় যেখানে সর্ব মানে বৈশ্বিক কোনো সংস্থা, বিশ্ব বা বিশ্বের সর্বমান্য কোনো সংস্থা আপনার ডেটাকে ডেটা দিয়ে প্রমাণ করে দেয় যে হ্যাঁ, ভারতবর্ষের দারিদ্র দূরীকরণে নরেন্দ্র মোদীর সরকার ভালো কাজ করেছে। বামপন্থীরা গরিব মানুষের কথা বলেছে, কাজ করে দেখাতে পারেনি। আমরা সবার সাথ সবার বিকাশের কথা বলেছি এবং আমরা সেটা ধরাতলে আনতে পেরেছি। এগারো কোটির বেশি মানুষ বিগত দিনে এই দরিদ্র, অতি দরিদ্র গরিব সীমার বাইরে বেরিয়েছে। মানুষ আগামী দিনে আরো সামনের দিকে অর্থনৈতিকভাবে সবল হবে এবং এটাকে আমরা আগামী দিনে জেলা, রাজ্য থেকে জেলা, জেলা থেকে মণ্ডল স্তরে আমরা এই এগারো বছরের বিষয়টিকে নিয়ে সামনে যাব, মানুষের কাছে।